নীল আকাশের বুকে সাদা মেঘ, আর তার ফাঁকে ডানা মেলে উড়ে যাচ্ছে একটি প্লেন। কি অপরূপ সুন্দর, তাই না? এই সুন্দর দৃশ্যটা আমার বাসা থেকে এখন প্রতিনিয়তই দেখা যায়। আসলে এই চট্টগ্রাম এয়ারপোর্টে নামার যে ল্যান্ডিং প্রসেসিংটা এখান থেকে শুরু হয়, তাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি, আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা daily life style blog video নিয়ে। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো এই যে গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছিলাম, এই যে গাছগুলো কিছুদিন আগে আমি এখানে লাগাইছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে গাছগুলো কত সুন্দর হয়ে উঠছিল। তো আমি যেহেতু পানি দিচ্ছি, তো আমার ছেলেরাও চলে আসছে আমার সাথে গাছের যত্ন নেওয়ার জন্য। ওরা কিন্তু খুবই কাজ করার প্রতি অনেকটা আগ্রহী, আর বাচ্চারা যেসব কাজে আগ্রহী হয় আমাদের, আমার মনে হয় একান্তভাবে যে সেসব কাজ ওদেরকে দিয়ে করানো উচিত। আর এই যে পানি দিতে দিতে আকাশে প্লেন গেল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ফ্রিজটা, মানে নর্মাল ফ্রিজের ড্রয়ারটা, মানে কিছুদিন আগে কিন্তু আমি আমার ডিপটা ক্লিন করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর নর্মালটা হচ্ছে নিচের অংশটা হচ্ছে ক্লিন করা হয় নাই, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, তো আমি হচ্ছে যে কোনো কাজ একসাথে কমপ্লিট করতে পারি না, আমার হচ্ছে অনেকটা মানে সময় নিয়ে কমপ্লিট করতে হয়, বা বারবার একটা কাজ দেখা যায় দুইবারে তিনবারও করতে হয়। তো সেই জন্য হচ্ছে কোনো কাজ আমি একসাথে করতে পারি না। তো এদিকে হচ্ছে আমি এর কয়েকদিন আগে একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে আমি ডিপটা ক্লিন করছি, তবে নিচের অংশটা হচ্ছে রয়ে গেছিলো, ক্লিন করা হয় না। তো সেই অংশটা হচ্ছে আজকে ক্লিন করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে ছোট করে শেয়ার করি। তো এই যে ড্রয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে হচ্ছে যে সাইডের অংশটা থাকে এগুলো হচ্ছে একটু ভিজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, এতে দেখা যায় অনেকটা ক্লিন হয়ে যাবে। তো পুরো ফ্রিজটা হচ্ছে আমি এভাবে ক্লিন করে নিলাম। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, ছোট বড় সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা রইল। আপনারা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন বা এই মুহূর্তে যারা ক্লিক করছেন, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন ভিজিট করতেছেন, আপনাদের যদি বিন্দুমাত্র বা দেখতে দেখতে কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন।
যারা অলরেডি কাজটা করে দিয়েছেন সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন বা নতুন যারা এখন যুক্ত হচ্ছেন আমার সাথে, সবাইকে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে এই যে বেল অপশনটা আছে এটা অন করে দিবেন, তাহলে যে কোনো ভিডিও আমি আপলোড দেওয়ার পরে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। তো আমি হচ্ছে এই যে ফ্রিজটা মোছার পরে তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসছি। তো আজকে হচ্ছে একদম সিম্পলি কিছু রান্নাটা করে নিব, কারণ আমার এই যে বললাম যে কিছু কাজ হয়ে গেছে, একসাথে সব কিছু করতে পারি না। তো দেখা যাচ্ছে একসাথে করতে গেলে অনেকটা সময় লাগে। তো আজকে হচ্ছে কিছুটা সবজি রান্না করে নিব, আর তারপর হচ্ছে যদি সময় পাই বিকালে তো মাছ বা মাংস কিছু একটা রান্না করে নিব, আর তা না হলে হচ্ছে ডিম ভেজে রাতের বা দুপুরের খাবার সেরে নেব। তো একপাশে হচ্ছে আমি আলু ভাজি, সরি আলু রান্নাটা বসাই দিছি। তো এগুলো হচ্ছে ছোট আলু, আমি প্রায় সময় খেয়ে থাকি এটা আমার বাসায়। আর অন্যদিকে হচ্ছে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এই পেঁয়াজগুলো হচ্ছে আমি ভাতালি পাতা দিয়ে রান্না করব। আমি এর আগে একটা ভিডিওতে ভাতালি পাতার ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তারপরেও যদি আজকের ভিডিও দেখার পরে কারো যদি জানার ইচ্ছা থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নিশ্চয়ই পরবর্তীতে ভিডিও বানানোর সময় বা কোনোভাবে রান্না করলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তা আমি হচ্ছে দুইবার মানে পর্যায়ক্রমে দুইবার দিয়ে সবগুলো পেঁয়াজু ভেজে নিচ্ছি। তো আমি আমার এর আগে যে ভিডিওটা শেয়ার করছিলাম সেখানে আমার ব্যক্তিগত কিছু কথা শেয়ার করছিলাম। তো দেখা গেছে এখানে বেশ কয়েকজনের মানে দেখলাম যে কমেন্টটা আসছে যে ওনারাও ভুক্তভোগী, বিশেষ করে জাহানারা আপু, উনিও লিখছে আপু আমিও ভুক্তভোগী, আমিও সেম আপনার মতো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপুর জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে প্রত্যেকটা বিবাহিত মেয়ে বলেন বা মহিলা বলেন, আপনারা যে যাই বলেন, বিয়ের পরে কিন্তু একটা বাচ্চা অনেক মানে অনেক আকাঙ্ক্ষার বা অনেক সাধনার একটা ফল বলতে পারেন। তো যেহেতু আমার বিয়ের পাঁচ ছয় বছর পরে বাচ্চাটা হয়েছে, আমি জানি যে একটা বিয়ের পর একটা মেয়ে যদি বাচ্চা না হয় তাহলে সে কতটা সমস্যার ভিতর দিয়ে বা কতটা মানে ঝামেলার মধ্যে দিয়ে তার যেতে হয়। কারণ আমি এই সময়টা পার করে আসছি। তো আপুর জন্য আমার অনেক অনেক দোয়া রইল যে আপু ওকে আপুর কোল জুড়ে আল্লাহ খুব তাড়াতাড়ি যেন একটা সন্তান দান করুক, আমিন। তো আমি বলবো যে আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা সবাই আপুর জন্য দোয়া করবেন যেন আপুকে আল্লাহ তাআলা যেন একটা সন্তান দান করে। প্রত্যেকটা বিবাহিত মেয়ের কোলে যেন সন্তান মানে ফুটফুটে একটা সন্তান আল্লাহ তাআলা দান করুক, এটাই দোয়া করব। তো আসলে আমি বলবো আসলে আমরা যারা ভুক্তভোগী তারা এই জিনিসগুলো জানি।
আসলে এটা ভুক্তভোগী বললেও ভুল হবে, কারণ প্রত্যেকটা বাবা মায়ের যখন সন্তান হয় বা আমাদের যারা বাবা মা আছে বা আমার শ্বশুর শাশুড়ি বলি বা আমার মা বাবাদেরকে বলি, আমাদেরকে যখন বিয়ে দেয় তখন প্রত্যেকটা ছেলের মা বাবা বলেন বা মেয়ের মা বাবা বলেন, সবার হচ্ছে একটা ইচ্ছা থাকে যে নাতি বা পুতি যার যাই হোক এগুলা দেখার বা একটা শখ থাকে, ইচ্ছে ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে। সেই ইচ্ছা আকাঙ্ক্ষা থেকেই হচ্ছে ওনারা আমাদের সাথে অনেক সময় খারাপ ব্যবহার বা দুর্ব্যবহার করে ফেলেন। কিন্তু এটা ওনাদেরও দোষ দিলে ভুল হবে, এটা হচ্ছে আমাদের ভাগ্যের দোষ যে আমরা যখন পৃথিবীতে আসছি তখন হচ্ছে এগুলাই আমরা আল্লাহ থেকে, আল্লাহ তাআলার থেকে চেয়ে আনছি। মানে আমি আমার ব্যক্তিগতভাবে বলতেছি, মানে আমি ছোটবেলায় শুনছি যে আমরা যখন পৃথিবীতে আসি তখন নাকি আল্লাহ তাআলার কাছ থেকে সবকিছু খুঁজে নিয়ে আসি। তো হয়তোবা এটাও আমরা খুঁজে আনছি যে এটা আমাদের ভাগ্যে ছিল, এটাই মেনে নিতে হবে। আসলে সব বাবা মার একটা শখ থাকে, আল্লাহর থাকে, ভাই বোনেরও থাকে যে যে কোনো কারো বিয়ে হলে একটা বাচ্চা হবে, আদর আদ করবে, যত্ন করবে। তো যাই হোক, এটা তো গেলো বাচ্চার গল্প। এদিকে হচ্ছে আমার বাচ্চাদের রান্নাবান্না সারার পরে হচ্ছে আমি দুপুরে গোসল করলাম, নামাজ পড়লাম, তারপর হচ্ছে তিন বাচ্চাকে একসাথে খাওয়াইতে বসলাম। এদিকে হচ্ছে কয়েক টুকরো আলু নিয়ে নিছি, আর হচ্ছে দু টুকরো গরুর মাংস নিয়েছিলাম, রান্না করা ছিল বাসায় সেটা। তো এদিকে হচ্ছে আমার মেয়েটা হচ্ছে শুধু আলু ছিলে ছিলে আলুই খাচ্ছে, আর ছেলে দুটো হচ্ছে একজন টিভি একজন মোবাইল নিয়ে বসে আছে। খাওয়া দাওয়ার প্রতি একদম খুবই অমনোযোগী বলবো আমি আমার বাচ্চাদেরকে। মানে খাওয়াতে বসলে আমার অনেক চিল্লা ফাল্লা করে তারপরে হচ্ছে তাদেরকে খাওয়াইতে হয়। তারপরেও বেশি খাওয়ানো যায় না, দেখা যায় এক একজনের দুই তিনটা নিয়ে তারপরে হচ্ছে চলে যাবে, আর খাবে না। তো এই যে দুই টুকরো গরু মাংস নিয়েছি, এটাই আমি ওদেরকে খাওয়াইয়ে শেষ করতে পারলাম না, এটাই হচ্ছে আফসোস। তো যাই হোক, এই যে মেয়েটা হচ্ছে আলু ছিলে ছিলে হচ্ছে আলু খাচ্ছিল। তো আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলছি কাউকে ব্যক্তিগতভাবে বলি নাই বা কাউকে ব্যক্তিগতভাবে বলতেও চাই না। তো যদি কারো মাইন্ডে লেগে থাকে বা কারো ব্যক্তিগত পর্যায়ে গিয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে বাচ্চাদেরকে খাওয়ানোর পরে আমি হচ্ছে এই যে ভাতালি পাতা রান্না করলাম, তো পেঁয়াজু দিয়ে সেগুলা দিয়ে খেতে বসছি। আর বাচ্চাদের প্লেটে কিন্তু আমরা সবসময় মারা যারা আছি কিন্তু বাচ্চাদের প্লেটেই বসে যাই, যারা মানে বাচ্চাদেরকে এখনো হাতে তুলে খাওয়ায়। তা আমিও হচ্ছে এই যে ভাত নিয়েছিলাম ওদের জন্য, ওদেরকে তো খাওয়াতে পারি নাই, তো সেই প্লেটেই হচ্ছে আমি খেতে বসে গেলাম দুপুরের খাবার। তো এই যে আজকে ভাদালি পাতাটা রান্না করছে, আসলে গরুর মাংসের থেকে কিন্তু আমার এই যে ভাদালি পাতাটা রান্না করছে এটাই সবচেয়ে বেশি মজা হয়েছে আমার মনে হইলো ব্যক্তিগতভাবে। এটা কিন্তু খুবই মজার, যারা খায় তারা জানে, আসলে যারা খায় না তারা খুবই মজার একটা জিনিস মিস করতেছে। যাই হোক, আজকে খেতে খেতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।